সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্যাটার্নের অঙ্ক করে দেখাবো। আসো আমরা অঙ্কগুলো করি। বা নকশা, সেই নকশাটা হলো কি যে এখানে আমাদের 6 প্রথমে সবচেয়ে কম এবং তারপরে বেশি হলো, সবচেয়ে বেশি হলো 50। কিন্তু এদের মধ্যবর্তী যে পদগুলো আছে বা সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো প্রথমটির চাইতে দ্বিতীয়টি কত বেশি আছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো আমরা যদি এখানে লক্ষ্য করি যে প্রথম পদ এবং দ্বিতীয় পদের মাঝামাঝি পার্থক্য অর্থাৎ মধ্যবর্তী পার্থক্য, এটা আমরা বের করি। দেখো 6 থেকে 17 আমাদের কত বেশি, অর্থাৎ 17 থেকে যদি আমরা 6 বিয়োগ করি কত হয় 11, 28 থেকে 17 বিয়োগ করলে হবে 11, 39 থেকে 28 বিয়োগ করলে হবে 11 এবং 50 থেকে 39 বিয়োগ করলে হবে 11। অর্থাৎ আমাদের প্রথম সংখ্যা থেকে পরবর্তী সংখ্যা অথবা প্রথম পদ থেকে পরবর্তী পদ আমাদের কত করে বেড়েছে, 11 করে বেড়েছে। সেহেতু আমরা বলতে পারি যে 50-এর পরবর্তী দুইটি সংখ্যা কত হবে, তাহলে 50-এর পরবর্তী প্রথম সংখ্যাটি হবে 50 যোগ 11। আমরা এটা লিখতে পারি। আসো এখন আমরা করি। এখানে প্যাটার্নটিতে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 11 এবং প্রতিটি পদ পূর্ববর্তী পদ অপেক্ষা 11 করে বেড়েছে। অতএব পরবর্তী প্যাটার্নটি এর পরবর্তী সংখ্যা হবে আমাদের 50 যোগ 11 61। এরপর আমাদের কত হবে, আবার 61 যোগ 11 সমান 72। তাহলে আমাদের নির্ণয় উত্তর 61 এবং 72। অতএব নির্ণেয় সংখ্যা দুটি 61 ও 72। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখন দেখো, আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি আমার অঙ্কগুলো ভালো লাগে, আমার টিউটোরিয়ালটি ভালো লাগে, অবশ্যই আমার পেজে একটি লাইক করবে এবং অবশ্যই তোমরা আমার পেজটিকে শেয়ার করে দিবে এবং তোমাদের মতামত, অনুভূতি, তোমাদের মনের মধ্যে ভালো লাগা মন্দ লাগা আমার টিউটোরিয়ালটি সম্পর্কে যাই কিছু মনে হয় তা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের ফিডব্যাক দেওয়ার জন্যে এবং তোমরা কী ধরনের টিউটোরিয়াল প্রত্যাশা করো গণিত সম্পর্কে বা অন্যান্য বিষয় সম্পর্কে যদি থাকে তাহলে সে সম্পর্কেও তোমরা আমার কমেন্টে লিখে জানাতে পারো। আমি তোমাদের মতামতের ভিত্তিতে পরবর্তী টিউটোরিয়ালগুলো নিয়ে আসার চেষ্টা করব। আর বন্ধুরা, আমি আরও বলে রাখি যে আমার এই পেজটিতে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের যে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে গণিত বই আছে এবং বিজ্ঞান আছে সেই সম্পর্কিত টিউটোরিয়ালগুলো এখানে তোমরা পাবে। আশা করি তোমাদের উপকার হবে। এবং আমার এই ভিডিওর নিচ দিয়ে যে স্লাইডগুলো যাচ্ছে সেটাও তোমরা লক্ষ্য করবে। এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং লিঙ্ক দিয়ে রেখেছি। আশা করি তোমাদের উপকার হবে।